এই জন্য ফোকাহায়ে কেরাম বলেন যে ছোট থেকে ছোট রাসূলের যে সুন্নতগুলো আছে, উম্মত তার উপর যদি চলে, তার উপর যদি আমল করে, তাহলে বান্দার ফরজগুলো অটোমেটিক আদায় হবে। এই জন্য যদি ঠান্ডা মাথায় আপনারা দেখেন, প্রত্যেকটা ফরজ এবাদতের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নফল এবাদত রাখছেন। নফলটা কি আল্লাহর সুন্নত? কথা ঠিক না বেঠিক? নফল যত এবাদত আছে সব নবীর সুন্নত। এই জন্য প্রত্যেকটা ফরজ এবাদতের সাথে আল্লাহ তাআলা নফল এবাদত রাখছেন। কেন? বান্দা যদি নফল আমলে অভ্যস্ত হয়, বান্দার ফরজ ছুটবে না। সুবহানাল্লাহ বলেন। পাঁচ ওয়াক্ত নামাজ, তার সাথে বিভিন্ন ক্যাটাগরির নফল নামাজ আছে কি নাই? ও ভাই, আছে কি নাই? আছে। ফজরের আগে তাহাজ্জুদ, ফজরের পরে এই এশরাক, জোহরের আগে চাশতের নামাজ, জোহরের পরে নফল, মাগরিবের পরে আওয়াবিন, আর এশারের পরে তাহাজ্জুদের ওয়াক্ত ফুকাহায়ে কেরাম বলেন শুরু হইয়া যায়। পাঁচ ওয়াক্ত নামাজের আগে পরে এমন বিভিন্ন ধরনের নফল নামাজ আল্লাহ রাখছেন কি রাখেন নাই? যেই বান্দা পাঁচ ওয়াক্ত নামাজের আগে পরে নফলের প্রতি ইহতেমাম করবে, নফলের প্রতি খেয়াল রাখবে, ওই বান্দার পাঁচ ওয়াক্ত নামাজ ইনশাআল্লাহ ছুটবে না। কথা ঠিক না বেঠিক? যেই বান্দা নফল দান সদকা করে, এই দেখবেন এই মসজিদে যারা 100 টাকা করে দান করে, প্রতি সপ্তাহে 10 টাকা, 20 টাকা, 30 টাকা দান বক্স আসার আগে বাইর করে রাখে, হিসাব করে দেখবেন এরা জাকাত ছাড়ে না। এরা কি ছাড়ে না? জাকাত ছাড়ে না। যারা উমরা করে এরা ফরজ হজ আদায় করে ফেলছে। কথা বুঝছেন? বাপ মার খেদমত করা ফরজ। যারা বাপ মার খেদমত করে, বাপ মার দিকে তাকাইয়া সমাজের মুরব্বী যারা আছে এদের সাথে বেয়াদবি করে না। বাপ মার সম্মান করা ফরজ, এলাকার মুরব্বীদের সম্মান করা রাসূলের আদর্শ। কথা ঠিক না বেঠিক? মানে বাপ মারে যেই পরিমাণ খেদমত করা ফরজ, আপনার গ্রামের সমস্ত মুরব্বীদের ওই পরিমাণ খেদমত করা ফরজ। তাহলে তো একজন ধনী আর কোটিপতি সে তো দিতে দিতেই খালি আব্দুল হয়ে যাবে। কথা ঠিক না বেঠিক? এইভাবে প্রত্যেকটা ইবাদতের ক্ষেত্রে রমজান মাস রোজা ফরজ, রমজান মাস ছাড়া 11 মাস নফল রোজা আছে কি নাই? আসেন, এই যে সামনের জুমাটাই শাবান মাস শুরু হইয়া যাইব। আল্লাহর নবী, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোটা শাবান মাস রোজা রাখতে রাখতে একেবারে শাবানের শেষ পর্যায়ে চলে যেতেন। সাহাবায়ে কেরাম বলতেন, ইয়া রাসূলুল্লাহ, শাবান মাসের রোজা কি আপনার উপর ফরজ করে দেওয়া হইতেছে কিনা? রাসূল বললেন, সাহাবীরা, শাবান মাস যদি আমি পুরা রোজা রাখি, তাহলে তো শাবান মাসের রোজার গুরুত্বটাও রমজান মাসের মতো হইয়া যাইব। কিন্তু আমি শাবান মাস রোজা রাখতে রাখতে শাবানের শেষ দিক দিয়া রোজা ভেঙ্গে ফেলি, এটা বোঝাই রমজান মাস আসতেছে। ও বালেগ যুবক যারা আছো, ইচ্ছা করলেও রমজান মাসে ভাঙতে পারবা না। এই জন্য শাবান মাসে রোজা রেখে কি হও, তুমি অভ্যস্ত হও।